বুবু, তুমি এতদিন স্মৃতি হারিয়ে সব ভুলে গিয়েছিলে, তোমাকে আবারও ফিরে পেয়ে আমার যে কি আনন্দ হচ্ছে না! কত কিছু ঘটে গেল এতদিনে। রাঙ্গলি, সূর্য ভাইয়া, আমরা সবাই তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। আজ তোমরা না থাকলে হয়তো আমার বুবুকে আর আমরা খুঁজেই পেতাম না।
হ্যাঁ, রাঙ্গুলি আর সূর্য আমার মেয়ের জন্য আমাদের চেয়ে বেশি ভূমিকা রেখেছে। বিষয়টা বাবা হয়ে আমার জন্য খুবই লজ্জাজনক। বাবা সূর্য, আমি এবার আর দেরি করতে চাই না। যদি তুমি রাজি থাকো, আমি তোমাদের চার হাত দ্রুত এক করে দিতে চাই।
হ্যাঁ চাচা, আমিও সেটাই চাই। আমি যে কলমিলতার আপনাদের পরিবারকে কথা দিয়েছি যে আমি কলমিলতাকে বিয়ে করব। তাহলে আমরা আগামীকাল সপরিবারে আপনাদের বাড়িতে যাব আমাদের বিয়ের পাকা কথা বলতে। আপনারা সবাই প্রস্তুত থাকবেন।
কিন্তু বাবা সূর্য, তোমার বাবা যে এই বিয়েতে আর রাজি নন। কলমিলতা যখন নিখোঁজ ছিল, তোমার বাবা আমাদের বাড়িতে এসে বিয়েটা ভেঙে দিয়ে চলে গেছে। আমরা তখন তাকে কিছুই বলতে পারিনি মুখ ফুটে। এখন কি হবে সূর্য? আমি যে কিছুই বুঝতে পারছি না।
চাচি, আপনি হয়তো এতদিনে সূর্যকে একটু হলেও চিনতে পেরেছেন। আমি যে কথা দেই সেটা অবশ্যই রক্ষা করার চেষ্টা করি, এবং তা আমার জীবন দিয়ে হলেও। আমি কলমিলতাকেই বিয়ে করব, এবং খুব শীঘ্রই। এটাই আমার শেষ কথা।
আমি জানতাম, আমি জানতাম সূর্য ভাই একজন বীর পুরুষ। লোকেরা যা খুশি বলুক না কেন, সূর্য ভাইয়া তার কাছ থেকে কখনোই পিছপা হবে না।
আজ কতদিন পর তোমাদের সাথে দেখা হলো। আমি এতদিন যে বুড়িমায়ের কাছে ছিলাম, তার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই একটু। সে না থাকলে আজ আমি এই দিনটা দেখতেই পেতাম না। আমি আমার পরিবারকে আর ফিরে পেতাম না হয়তো।
হ্যাঁ কলমিলতা মা, তা তুই ঠিকই বলেছিস। আমরা সবাই বুড়িমার কাছে কৃতজ্ঞ। আমরা খুব শীঘ্রই বুড়িমাকে একদিন আমাদের বাড়িতে এনে আতিথেয়তার সাথে তাকে কৃতজ্ঞতা জানাবো। এখন সবাই বাড়ি চলো, কিছু সময় পরেই জঙ্গল অন্ধকারে ঢেকে যাবে।
এই বলে ওরা সবাই বাড়ির দিকে চলে যায়। আর এদিকে মাঝ সমুদ্র থেকে একটা ঝলমলে আলোক রশ্মি উড়ে চলে যায়। ও সে ঝলমলে আলোক রশ্মি কলমিলতাদের যাওয়ার পথে ওদের সামনে কিছু সময় থামে ও এরপরে সেখান থেকে আবারও উড়ে চলে যায়।
এটা কি হলো বড় মা? ওটা কিসের আলো ছিল? এমন ঝলমলে রং বেরঙের কেমন অদ্ভুত আলোক রশ্মি। আমার কেন যেন মনে হচ্ছে ওই আলোক রশ্মিটা যেন আমাদের দেখেই থেমেছিল, ও এরপর চলে গেল, তাই না বলো বড় মা?
সত্যিই তো, ওই আলোটা কেন হঠাৎ আমাদেরকে দেখেই থেমে গেল? এ বলছি, এখানে আর দাঁড়াতে হবে না, বাড়ি চলো সবাই এখন। রাত বিরেতে এমন অনেক ঘটনাই দেখা যায়। জঙ্গলের পথ থেকে ফিরছি বলে কথা, তাড়াতাড়ি পা চালাও সবাই, বাকি কথা বাড়িতে গিয়ে হবে।
এই বলে সবাই সেখান থেকে দ্রুত পা চালিয়ে বাড়ির দিকে চলে যায়। আর ওই আলোক রশ্মিটা সেখানে আবারও ফিরে আসে। ও এরপর সে একটা রাগান্বিত কণ্ঠস্বর বের করে। হ্যাঁ, ছাড়ব না, কাউকে ছাড়ব না, প্রতিশোধ নেব আমি, চরম ভয়ঙ্কর প্রতিশোধ। এই বলে আলোক রশ্মিটা আবারও আকাশের দিকে ভেসে চলে যায় অনেক দূরে। আর এদিকে রাত থেকে ভোর হয়, সূর্য বাড়িতে পৌঁছায়।
সূর্য, সূর্য বাড়িতে এসেছো এতদিন পরে? সূর্য, এদিকে এসো, তোমার সাথে আমার কথা আছে।
ওগো, আমার ছেলেটা এতদিন পরে বাড়িতে ফিরেছে, দয়া করে ওকে এখন কিছু বলো না তুমি।
চুপ করো রেশমি, তোমার আশকারা পেয়ে এই ছেলেটা আজকে একদম যাচ্ছে তাই হয়ে গিয়েছে। আমার কথার মধ্যে তুমি বাহার ঢুকিও না, আমাকে বুঝতে দাও বলছি। তুমি এতদিন কোথায় ছিলে? তোমার কি বাবা মায়ের প্রতি কোনো দায়িত্ব জ্ঞান নেই নাকি? তোমার সবটা জুড়ে কি শুধু ওই মেয়েটাই বিচরণ করছে? আমরা বুঝি তোমার পর কেউ নই?
ছি বাবা, এসব তুমি কি বলছো? আমি তোমার থেকে এমন মন্তব্য একদমই আশা করিনি। আর আমি তো রাঙ্গলিকে দিয়ে তোমাদের কাছে খবর পাঠিয়ে দিয়েছিলাম যে আমার বাড়িতে ফিরতে দেরি হতে পারে। তুমি তো জানো বাবা, কলমিলতা কেমন বিপদে ছিল। ওই মুহূর্তে ওর পাশে আমার থাকাটা সবচেয়ে বেশি জরুরি ছিল, আর আমি সেটাই করেছি।
হুম, তা সব দায়িত্ব কি তোমার একাই পালন করা গুরুত্বপূর্ণ ছিল? ওর বাবা মা কি মরে গেছে নাকি? ওদের কি কোনো দায়িত্ব ছিল না তাদের মেয়ের প্রতি?
বাবা, এসব তুমি কি বলছো? চাচা চাচি খুব সরল মনের মানুষ, ওদের বয়সও হয়েছে, ওরা এত দৌড়ঝাঁপ কি করে করবে বলো? তাই আমি।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু না। সব ভাষা হারিয়ে গেছে আমার। যাও, নিজের ঘরে যাও এবার।
ইয়ে মানে বাবা, আমার একটা কথা ছিল। কাল আমরা সবাই কলমিলতাদের বাড়িতে যাব, আমাদের বিয়ের ব্যাপারে পাকা কথা বলতে, যেটা আগে হওয়ার কথা ছিল।
কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছিল। আমি আর বেশি দেরি করতে চাই না। আর তাছাড়া কলমিলতা ওই জায়গায় কেমন আছে, কি করছে, আমি কিছুই জানতে পারি না। আমি যতক্ষণে জানতে পারি ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে যায়। তাই আমি মনে করি দ্রুত আমাদের বিয়েটা করে ফেলা উচিত, তাহলে ও আমার চোখের সামনেই থাকতে পারবে, আর তাতেও নিরাপত্তা নিশ্চিত করতে পারবো আমি।
ওই মেয়ের সাথে তোমার বিয়ের বিষয় সম্বন্ধে আমার একদম মন উঠে গিয়েছে। ও একটা অলক্ষী অপয়ামি, নয়তো সব বিপদ শুধু ওর সাথেই কেন ঘটে? ওই মেয়ে এই বাড়িতে আসলে আমাদেরও জ্বালিয়ে মারবে, আমাদেরও শেষ করে ফেলবে, যেভাবে তোমার জীবনটাও শেষ করে দিচ্ছে দিনে দিনে।
ছি বাবা, তুমি এমন করে বলো না, আমার ভাবতেও লজ্জা লাগছে। তুমি এমন কথা কি করে বলতে পারো? ওর যে কারণে বারবার বিপদের সম্মুখীন হতে হয়েছে তাকে আমরা চিরতরে শেষ করে ফেলেছি। এখন আর কোনো ভয় নেই আশা করি। আমি কলমিলতাকে বিয়ে করব, আর এটাই আমার শেষ কথা। আর কাল আমরা ওদের বাড়িতে যাচ্ছি, সবাই তোমরা প্রস্তুত থেকো।
এই বলে সূর্য নিজের ঘরে চলে যায়। আর এদিকে কলমিলতাকে বাড়িতে ফিরে পেয়ে সবাই খুব আনন্দিত। বুবু, তুমি যখন ছিলে না, এই ঘরটা কেমন যেন ফাঁকা হয়ে গিয়েছিল, সব আনন্দ যেন থেমে গিয়েছিল। তোমাকে ছাড়া সত্যিই মন কেড়েছিল খুব। আচ্ছা বুবু, তুমি থাকো তবে, আমি দেখছি বড় মায়ের রান্না কত দূর।
আমিও যাই, বাড়িতে একটু ঘুরে দেখি। কতদিন পর নিজের বাড়িতে পা রাখলাম।
এই বলে কলমিলতা ওদের সবগুলো একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিল। ও এরপর সব ঘর ঘোরা শেষে ও বাইরে উঠানে আসি।
কি ব্যাপার, একটা বিষয় কিছুতেই আমার মাথায় ঢুকছে না। সব ঘরে গেলাম, বাড়িতে চারপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু কোথাও ছোট মাকে দেখতে পাচ্ছি না। কেন, সে কোথায় গেল? এতদিন পর আমি বাড়িতে ফিরলাম, কিন্তু এতক্ষণে তার কোনো দেখা নেই। অন্য সময় হলে তো এতক্ষণে আমার পিছু নিয়ে বাড়ি মাথায় তুলতো। তার মানে কি ছোট মা বাড়িতে নেই? একটাবার মাকে জিজ্ঞেস করতে হবে।
কলমিলতা এ কথা বলতে বলতে ওর মা বাহিরে ওকে খাবার খেতে ডাকতে আসে।
কলমিলতা মা, ঘরে চল জলদি, খাবার দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে যা তোরা। এ কি কলমিলতা, তোর মনটা এমন ভার হয়ে কেন আছে রে? কিছু কি হয়েছে আবার? বল আমাকে।
মা, কাল থেকে বাড়ি ফেরার পর থেকে একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারছি না। ছোট মা কোথায় মা? তাকে কোথাও যে দেখলাম না। সে তো অন্য সময় হলে আমার পিছু লেগে থাকতো, আমাকে বিপদে ফেলার জন্য বিভিন্ন রকম ফন্দি করত। আজ সে কোথাও নেই যে, তার ছায়াও যে আমি দেখতে পাচ্ছি না। বাড়িটা কেমন যেন তাকে ছাড়া ফাঁকা ফাঁকা লাগছে। সে সব সময় বাড়িটাকে কেমন মাথায় করে রাখতো।
ও, তোর এত কিছুর পরেও ওর কথা মনে পড়ছে বুঝি? ও নেই তো কি হয়েছে, আমরা তো আছি নাকি? নাকি আমাদের নিয়ে তোর শান্তি হচ্ছে না? ঘরে চল কলমিলতা, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না এখন।
মা, তুমি এমন করে কেন কথা বলছো হঠাৎ করে? ছোট মার কথা শুনে এমন রেগে কেন গেলে? ছোট মাও তো বাড়ির একজন সদস্য, সে যেমনই হোক না কেন এই বাড়িটাতে আমাদের যেমন অধিকার, তারও তো তেমনটাই অধিকার রয়েছে। কি হয়েছে মা? তুমি কি আড়াল করতে চাইছো? বলো না মা, বলো না মা, এড়িয়ে যেও না দয়া করে। ছোট মা কোথায়?
মরে গেছে তোর ছোট মা।
ছোট মা মারা গেছে? এটা এটা কি করে হলো বলো না মা? এ কথাটা আমাকে এতক্ষণে নিজে থেকে কেন বলনি কেউ তোমরা? ছোট মায়ের কি কোনো অসুখ হয়েছিল এর মাঝে? আমাকে জানতেই হবে। বলো না মা, কি হয়েছিল তার?
ছোটকে সাগরে ডুবিয়ে মেরে ফেলা হয়েছে ওর কৃতকর্মের জন্য, আর এটা আমাদের সবার সিদ্ধান্তেই করা হয়েছে।
মা, এসব তুমি কি বলছো? তোমরা নিজেরাই ছোট মাকে মেরে ফেলেছো? ছি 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 মা, তোমরা হঠাৎ সবাই এমন পাষণ্ড কি করে হয়ে গেলে? তাও সপরিবারে সবাই মিলে। কি এমন করেছিল সে? আমার পরিবার কি করে এমন কাজ করতে পারে? আমার তো কিছুতেই মাথায় কাজ করছে না। কেন মা, কেন করলে তোমরা এমন?
আহারে, আমার মেয়েটা কত সরল, ছোট কত অন্যায় করলো ওর সাথে। কলমিলতা জানতো ছোট ওর ভালো চায় না, তারপরেও কেমন ওর জন্য কেমন হাউমাউ করে কেঁদে চলেছে আমার মেয়েটা। হায় রে কলমিলতা, তুই এত সরল কেন হলি রে মা? কলমিলতা, কান্না থামা মা। আমি জানি এটা শুনতে খুব খারাপ শোনায় যে আমরা সবাই মিলেই ছোটকে মেরে ফেলেছি, কারণ এছাড়া যে আমাদের আর কোনো উপায় ছিল না রে। ওর অন্যায় যে দিন দিন লাগামহীন হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা তোকে দ্বিতীয়বারের মতো হারাতে বসেছিলাম। ওই ছোট আর তার কবিরাজ দুজন মিলে তোকে আর রাঙ্গলিকে বস্তায় পুরে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়েছিল। তোদের দুজনকে ওরা পানিতে ডুবিয়ে মেরে ফেলতে চেয়েছিল।
মা, এসব তুমি কি বলছো? আমাকে নদীতে ফেলে দেওয়া হয়েছিল, আর সাথে রাঙ্গলিকেও? কিন্তু কেন মা? আমি যতদূর জানি আমার উপর ছোট মায়ের এক অজানা ক্ষোভ রয়েছে, কিন্তু কিন্তু বেচারা রাঙ্গলির সাথে তার কিসের শত্রুতা? আমার জন্য কি তবে শেষমেশ ছোট্ট পাখিটারও জীবন নাশ হতে যাচ্ছিল, যে কিনা আমাকে প্রতি পদে পদে সাহায্য করে যাচ্ছে?
তাহলে আর বলছি কি, এবার তুই নিজেই ভেবে দেখ, আমরা তাহলে এছাড়া আর কি বা করতাম? তোর জীবন থেকে ওই অভিশপ্ত পাপিষ্ঠকে চিরতরে আমরা বিদায় জানিয়েছি কলমিলতা। আজ থেকে শুরু হবে তোর নতুন জীবন, নতুন অধ্যায়, যেখানে থাকবে শুধু সুখ আর সুখ।
বন্ধুরা, কলমিলতা কি তবে তার নতুন জীবন রচনা করতে যাচ্ছে? কি হতে চলেছে আগামী পর্বে? আর আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকবে ও পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।